সার্থকের কথা শুনে খুশি হলো স্রোত। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রাই তো রঞ্জনদার বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। এরপর রাই যখন রাস্তা থেকে আসছিল তখনই অনির্বাণ ফোন করেছে রাইকে আর বলে, মিস মুখার্জি আপনি কোথায় আছেন? আপনার সাথে যোগাযোগ করাটা খুব দরকার। রাই তখন বলে, স্যার আমি পালিয়ে যাইনি, আমি এখানেই আছি। আর যেহেতু আমি একটা দিন সময় চেয়েছিলাম, একটা দিন কিন্তু এখনও পূরণ হয়নি, তাই বলছি আমাকে দয়া করে সময়টা দেওয়া হোক। এরপর অনির্বাণ বলে, না না রাই, আমি তেমন কিছু বলতে চাইনি, আমি চাইছি তোমার সাথে দেখা করতে। যদি তোমার সাথে দেখা করে সামনাসামনি প্রবলেমটা সলভ করা যেত তাহলে অনেক বেশি ভালো হতো। তুমিও কি চাও না সেটা? রাই তখন বলে, যেহেতু আমি এই সমস্যা ক্রিয়েট করিনি, তাই আমি আর আপনি সামনাসামনি আসলে এই সমস্যার সমাধান হবে না। আসল যে অপরাধী রয়েছে তাকে খোঁজার চেষ্টায় রয়েছি আমি, তাই আমাকে একটু সময় দিন। আমি তো বলছি আমি চুরি করিনি, আর সেটা আমি প্রমাণও করে দেব, আমাকে একটু সময় দেওয়া হোক। তখনই অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, যেটা হচ্ছে সেটা কি আদৌ ঠিক হচ্ছে? মিস মুখার্জি চুরি করতে পারে না, এ কথা আমিও বিশ্বাস করছি যে মিস মুখার্জি চুরি করতে পারে না, কিন্তু কেন জানি না বারবার আমার সুদীপ্তর উপরেই সন্দেহটা যাচ্ছে। রাই বলে, আমি রাখছি স্যার, আমার এখনও অনেক কাজ বাকি আছে, আমাকে সব কাজ টাইমের আগে শেষ করতে হবে। তখনই অনির্বাণ বলে, বেশ আমি রাখছি, আর আপনি খুব তাড়াতাড়ি আশা করি সমাধানটা করতে পারবেন। রায় রাস্তা থেকে হাঁটতে থাকে আর মনে মনে ভাবে, জানি না কি সমস্ত কাণ্ড ঘটছে আমার সাথে, আমার জীবনটা কেন যে বারবার এরকম উথাল পাতাল হয়ে যাচ্ছে, সমস্ত বিষয়গুলোকে খুব জটিল মনে হয়। এদিকে কারেন্ট তো চলে গেছে, আর ঠিক তখনই অন্ধকার হয়ে যায় চারিদিক। আর স্রোত ঠিক সেই মুহূর্তে মেকআপও তুলতে পারেনি, অর্ধেক মেকআপ তুলেছিল, তার মধ্যেই ফ্ল্যাশ জ্বালিয়ে চলে এসেছে সার্থক স্যার আর বলে, কি ব্যাপার, সমস্ত স্টুডেন্ট বেরিয়ে গেছে, তুমি এখনও বেরোওনি কেন? স্রোত বলে, সবাই তো আর মেকআপ তুলছিল না, আমি মেকআপ তুলছিলাম, তাই আমার একটু সময় বেশি লেগেছে। কেন, অসুবিধা হচ্ছে আপনার? সার্থক বলে, এই যে তোমার এই তর্ক করার এই বেয়াদবি স্বভাবটাই না আমার জাস্ট বিরক্তিকর লাগে, বিশ্বাস করো। আর কত অন্যায় করবে তুমি? তখনই স্রোত বলে, আপনি তো নিজে যেচে পড়ে অন্যায় করতে এসেছেন, আবার আমাকে বলছেন আমি কি অন্যায় করলাম? আমার মেকআপ তুলতে দেরি হয়ে যাওয়াটাও কি আমার দোষ? এরপরই সার্থক স্যার বলে, এই শোনো, আমি না তোমার সাথে আর এই ব্যাপারে কথা বলতে চাই না, এখান থেকে চলো। এরপর কিছু আর একটা আওয়াজ হয়, সেই আওয়াজটা শুনেই ভয় পেয়ে যায় সার্থক স্যার, রীতিমতো স্রোতের পিছনে গিয়ে লুকায়। স্রোত তো হাসতে শুরু করে আর বলে, আপনি শেষ পর্যন্ত ভয় পেয়েছেন? আপনি ভূতের ভয় পান? ওরে বাপরে, আমি তো জানতাম না। সার্থক বলে, আমি মোটেও ভূতের ভয় পাই না, হুট করে অন্ধকারে এরকম একটা আওয়াজ হলে যে কোনো কেউই ভয় পেয়ে যাবে। আর তুমি নিজেকে কি মনে করছো, তুমি ভীষণ সাহসী নাকি? স্রোত বলে, অবশ্যই সাহসী, আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির মেয়েরা যদি সাহসী না হয় তাহলে রাস্তায় চলতে ফিরতে আমাদের অনেক বিপদের মুখে সম্মুখীন হতে হয়, সেজন্যই আমাদেরকে অনেকটা সাহসের প্রয়োজন হয়, বুঝতে পারলেন? এর মধ্যেই নীলু তো প্রচণ্ড রেগে গেছে, এমন ভাবসাব করছে যেন এখানকার ডক্টরই ভুল চিকিৎসা করেছে, ভুল রিপোর্ট এসেছে, সব দোষ অন্যের, নীলুর কোনো দোষই নেই। সূর্য তখন বলে, আচ্ছা নীলু, তুমি যদি এইরকমভাবে রাগারাগি করতে থাকো তাহলে প্রবলেমের সলিউশন হবে না, তুমি একটু মাথাটাকে ঠান্ডা করো, তাহলেই দেখবে প্রবলেমের সলিউশন হয়ে গেছে।
এরপরেই নীলু বলে, কি প্রবলেমের সলিউশন হবে সূর্য? আমি মা হতে চলেছিলাম আর এখন আমি এদের দৌলতে জানতে পারছি যে আমি মা হচ্ছি না। আমার তো একটা খারাপ লাগা থাকেই, তাই না? আমি নিজে প্রেগনেন্সি কিট দিয়ে টেস্ট করেছিলাম, সেখানে রিপোর্ট পজিটিভ এসেছিল, হুট করে রিপোর্টটা নেগেটিভ হয়ে গেল কি করে? এটা তো একটা বিরাট কোশ্চেন। সূর্য বলে, দেখো অনেক সময় অনেক রকমের প্রবলেমই হয়ে যায়। তোমার মনে আছে কোভিডের সময় অনেকেরই কিন্তু রিপোর্ট এসেছিল নেগেটিভ, কিন্তু তবুও তাদের মধ্যে কিছু লক্ষণ ছিল, সেই সমস্ত কথা নিশ্চয়ই ভুলে যাওনি। তাই বলছি দয়া করে একটু শান্ত হও, বাড়িতে চলো, বাড়িতে গিয়ে সবাইকে খুলে বলি, এর একটা সলিউশন নিশ্চয়ই পাওয়া যাবে। মনে মনে নীলু ভাবে, সর্বনাশ, এখন যদি বাড়িতে গিয়ে সবাইকে সত্যিটা বলে দেয় তাহলেই তো বৌদিভাই আমার উপর রেগে যাবে। না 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 না, সেটা করা যাবে না। এর জন্যই নীলু কান্নাকাটি করতে থাকে। সূর্য তখন বলে, এ কি তুমি কাঁদছো কেন এইভাবে? নীলু বলে, তুমি যদি এখন যাও তোমার বৌদি ভাই মানে আমার দিদি ভাই, সে তো আমার উপর আবারও দোষ চাপাবে আর বলবে এই জন্যই আমি ডাক্তার দেখাতে আসছিলাম না, এই জন্যই আমি এটাকে অ্যাভয়েড করছিলাম। দেখো আমি আর অপমান সহ্য করতে পারছি না, তুমি দয়া করে আমাকে একটু এই সময় সাপোর্ট করো, তুমি পারবে, তুমি ওদেরকে এখন কিচ্ছু বলো না, রিপোর্ট নেগেটিভ এসেছে বা পজিটিভ এসেছে কিচ্ছু বলা দরকার নেই, যেমন আছে তেমনই থাক, তুমি শুধু বলবে রিপোর্ট ঠিক আছে, আমি শুধু কয়েকটা দিন সময় চাইছি, না হলে তোমার বৌদিভাই আমাকে খুব খারাপ খারাপ কথা বলবে। বিশ্বাস করো সূর্য, বারবার এত অপমানিত হতে কার ভালো লাগে? সূর্য তখন বলে, ঠিক আছে তুমি যখন বলছো আমি তোমার কথাই রাখছি, কিন্তু তুমি আর এরকম রাগারাগি করবে না, ঠিক আছে? চলো এবারে বাড়ি ফিরে চলো। নীলুকে নিয়ে বাড়ির দিকে রওনা দেয় সূর্য। নীলু মনে মনে ভাবে, বাহ, একদিকে ঝামেলাটা একটু মুক্ত হয়েছে, অন্যদিকে সার্থক আর স্রোত তো নিচে নেমে এসেছে। তখনই সার্থক বলে, এত রাতে তুমি কি একা ফিরে যাবে বাড়িতে? স্রোত বলে, ওই যে বললাম স্যার, আমার মতন মেয়েদেরকে একটু বেশি সাহসী হতে হয়, কি করবো বলুন, আমাকে তো যেতেই হবে। এর মধ্যেই সার্থক স্যারের বাবা দূর থেকে সার্থক আর স্রোতকে দেখতে থাকে আর ওদের কথা শুনতে থাকে। সার্থক তখন বলে, তুমি স্টেজে আমাকে একটা প্রশ্ন করেছিলে, সেটা আমি উত্তর দিইনি, এখন আমি উত্তর দিতে চাই। স্রোত তখন বলে, যখন প্রশ্নটা করেছিলাম তখন তো উত্তরটা দিতে পারেনি, এখন দেবেন বলছেন কেন? এখন আমার উত্তর চাই না। সার্থক বলে, দাঁড়াও, এত ব্যস্ত হলে কি করে হবে, তোমাকে ওই কথাটা বলতেই হবে। তোমার অনুষ্ঠান খুব ভালো লেগেছে আমার, আমার ভীষণই পছন্দ হয়েছে তোমার অনুষ্ঠান। আর এটা শোনার পর তো দারুণ খুশি হয়ে যায় এই স্রোত আর বলে, সত্যি? যাক বাবা, আপনি যে প্রশংসা করেছেন এটাই আমার কাছে অনেক বড় কিছু। এর মধ্যেই সার্থক বলে, ব্যাস শুরু হয়ে গেল। এরপর সার্থকের বাবা উজ্জ্বল সেনগুপ্ত এসে বলে, তুমি কিন্তু দারুণ অনুষ্ঠান করেছো, তোমার অনুষ্ঠান দেখে একেবারে মুগ্ধ হয়ে গেছি আমি, আমার ভীষণ পছন্দ হয়েছে। সার্থক স্যারের বাবার এই প্রশংসা শুনে স্রোতও খুব খুশি হয় আর বলে, ধন্যবাদ স্যার, আপনাদের সবার আশীর্বাদ পেয়েছি, এটাই আমার কাছে অনেক বেশি কিছু। এর মধ্যেই তখনই স্রোতের বন্ধুরা বলে, আরে স্রোত, কখন থেকে তোর জন্য অপেক্ষা করে যাচ্ছি, উফ তুই যে একটা দারুণ অনুষ্ঠান করেছিস না, তার জন্য আমাদেরও মুখ অনেক উঁচু হয়ে গেছে রে, গর্ব গর্ব হচ্ছে আমার যে আমি তোর বান্ধবী আর বন্ধু। এর মধ্যেই স্রোত তখন মনে মনে ভাবে যে যাক বাবা, অনুষ্ঠানটা ঠিকঠাক হয়েছে আর সার্থক স্যার নিজে প্রশংসা করেছে, এর থেকে ভালো কিছু তো আর হতেই পারে না। এইদিকে অনেকটা রাত হয়ে গেছে, রাই বাড়ি ফিরে গেছে। রায়ের বৌমণি তখন বলে, রাই সারাদিন অফিসে অনেক খাটাখাটনি গেছে তাই না? তোমার চোখ মুখ দেখেই মনে হচ্ছে তোমার শরীরটা খুব একটা ভালো নেই, তুমি ঘরে যাও, বাকি কাজটা আমি করে দিচ্ছি, তোমার খাবারটাও আমি ঘরে দিয়ে আসছি। রাই তখন বলে, না না বৌমণি, আমি একদম ঠিক আছি, আমার কোনো কষ্ট হচ্ছে না। মিষ্টি বৌদি বলে, কি বলছো, তোমার চোখ মুখই তো অন্য কথা বলছে, আর তুমি বলছো তোমার কষ্ট হচ্ছে না। রাই বলে, না সত্যি আমার কষ্ট হচ্ছে না। এর মধ্যেই চলে এসেছে রায়ের মা। বলে, কিরে কোন জায়গায় ডিউটি করে আসলি, হোটেলে না অফিসে? আর এটা শোনার পর রাই বলে, মা তুমি কার সম্পর্কে এই সমস্ত কথা বলছো? তোমার নিজের মেয়ে, তুমি নিজের মেয়েকে এগুলো বলতে পারো না। তখনই মিষ্টি বৌদি বলে, মা এসব কি বলছেন আপনি? কথা বলতে পারবেন না বলুন না, বলবেন না, কিন্তু এভাবে রাইকে অপমান করার মানেটা কি? তখনই রায়ের মা বলে, বেশ করেছি বৌমা, ভুল কিছু বলেছি বলে তো মনে হচ্ছে না, একদম ঠিক কথাই বলেছি। কোন অফিসে এত রাত পর্যন্ত কাজ হয় গো? হ্যাঁ, কোন অফিসে কাজ হয়? আর ঠিক তখনই রাই মনে মনে ভয় পেয়ে যায় আর বলে, মাকে এখন সবটা কি করে বোঝাবো যে আমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমার যে কি হচ্ছে সেটা আমিই জানি। রায়ের মা রায়কে অনেক খারাপ খারাপ কথা শোনাতে থাকে আর তার জন্য রায়ের ভীষণই খারাপ লাগে। তখনই বৌমনি বলে, মা প্লিজ এরকমটা করবেন না, রায়ের কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে, ও কিন্তু চাকরি করে। তখনই রায়ের মা বলে, তো আমি কি করব। আমি ওর চাকরি টাকায় খাইও না পড়িও না, তাই আমাকে সমস্ত বলে কোনো লাভ নেই।